নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, নিগম সাহেবের ডেড বডি। আসুন গল্পটি শোনা যাক। আমার বিয়ের পর আমি আমার স্বামীর সাথে তার কর্মস্থলে গিয়েছি। মধ্যপ্রদেশের একটি অঞ্চলে এক স্টিল প্ল্যান্টে উনি কাজ করতেন। আমিও বিয়ের পর কর্তার অনুগমন করলাম। আমি কোনো দিন কলকাতার বাইরে থাকিনি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবই কলকাতায়। আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই কলকাতায় থাকে। আর হিন্দি ভাষাতেও আমার অবস্থা তথৈবচ। তাই আমি খুব ভয়ে ভয়ে বরের পিছু নিলাম। আশির দশকে কলকাতায় এত হিন্দি চলতো না, তাই আমরাও হিন্দিতে সড়গড় ছিলাম না। যাই হোক, সব ভয় মন থেকে তাড়িয়ে বরের পিছনে পিছনে ট্রেনে চেপে বসলাম। দীর্ঘ ট্রেন যাত্রার পরে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছলাম। ট্রেন থেকে নেমে একটা অটো করে আমরা আমাদের ঘরে এসে পৌঁছলাম। আমার আশ্রয়স্থলটি দেখে আমার বেশ পছন্দ হয়ে গেল। বেশ বাংলো টাইপের বাড়ি, কি সুন্দর লাল টালি ছাওয়া, বিরাট বারান্দা, বারান্দাটা আবার জাফরি দিয়ে ঘেরা। সামনে ফুলের বাগান আছে, পিছনে ফলের গাছ আছে। ইচ্ছে করলে সবজি বাগানও করা যায়। অনেকটা জায়গা জুড়ে বড় সুন্দর কোয়ার্টার। আমরা কলকাতার লোক, কলকাতায় বাড়ি। ওখানে বাড়ি এত ছড়ানো জায়গায় হয় না। কলকাতায় ঘরের পরে ঘর, তারপর বারান্দা, আর বারান্দা থেকে নামলেই রাস্তা। এখানে বাগানের মাঝখানে মোড়াম বিছানো রাস্তা, সেই রাস্তা দিয়ে খানিকটা হেঁটে তারপর বারান্দা। বারান্দায় বেশ বেতের চেয়ার আর গোল টেবিল সাজানো আছে। তারপর ঘরে ঢুকতে হয়। আমি যেহেতু কলকাতার বাইরে খুব একটা যাইনি, তাই আমার কাছে সবই খুব সুন্দর, খুব নতুন, একদম অন্য রকম। আর স্টেশন থেকে আস্তে আস্তে যতটুকু দেখা যায় দেখেছি খুব সবুজের সমারোহ, দূরে দূরে পাহাড় অথবা টিলা, বড় নয়নাভিরাম দৃশ্য।
এখানে আমার জীবন শুরু হবে ভাবতে বেশ ভালোই লাগছিল। চারপাশটা দেখে মন খারাপ ভাবটা কেটে যাচ্ছিল। ঘরে ঢুকে দেখলাম ঘরটা বড় অগোছালো, সেটাই স্বাভাবিক, ব্যাচেলারের ঘর। তবে আমার কর্তাটি রান্নাবান্নায় বেশ পটু দেখলাম। একা থাকতে থাকতে রান্না অনেকটা শিখে নিয়েছিলেন। আমি বরঞ্চ অনেক কিছুই জানি না, ঘর গোছাতে পারি, কারণ ওটা আগে বাড়িতে করেছি। কিন্তু মা কাকিমারা কোনোদিন রান্না করতে দেয়নি। তাও আমি ঘাবড়ালাম না, কারণ আমার নিজের উপর আস্থা আছে। আমি জানি আমি নিজেই শিখে নিতে পারবো। আগে বাড়িটা আমাকে নিজের মতো করে সাজাতে হবে, কারণ এই বাংলোটা আমার খুব পছন্দ হয়েছে। ধীরে ধীরে এই জীবনের সঙ্গে অভ্যস্ত হতে লাগলাম। যা আমার বাইশ বছরের জীবনে করিনি, আস্তে আস্তে রপ্ত হয়ে গেলাম। সকালে উঠে চা বানাই, আটটায় আমার কর্তা বেরিয়ে যান, তার আগে ব্রেকফাস্ট বানাই। ব্রেকফাস্ট করে উনি বেরিয়ে যান। বেরোনোর পর আমি একটু সময় পেতাম। কাজের লোক ছিল, তার সাথে হিন্দি বলে বলেই আমি কিছুটা হিন্দি শিখলাম। তাহলে অন্তত বাজারহাটে গিয়ে কথা বলতে পারবো। ওখানে বাই বলে কাজের লোককে। বাইয়ের কাছ থেকে আমি রান্নার অ আ ক খ শিখেছি। আমার কর্তা আবার দুপুর একটায় লাঞ্চ করতে আসবেন। তিনি আবার ভাত খান না, রুটি খান। ভাত মাছ রাত্রিরে খাবে। আমি বাইয়ের কাছ থেকে রুটি তড়কা, রাজমা, ছোলে এসব বানানো শিখেছিলাম। উনি দুপুরে এইগুলোই খেতেন, রাত্রিরে ভাত, মাছ, তরকারি, ডাল এসব চলতো। ওখানে মাছ সবজির কোনো অসুবিধা ছিল না, সবজি সব পাওয়া যেত। স্বাদের একটু হেরফের হতো, সেটা বোধহয় জলের জন্য অথবা মাটির জন্য। আমার স্বামীর প্ল্যান্টের কাজ, টাইমের কোনো ঠিক থাকতো না। আমি আস্তে আস্তে রিক্সা করে মার্কেট যাওয়া শুরু করলাম, কারণ আস্তে আস্তে সাতটা সাড়ে সাতটা বেজে যাবে প্ল্যান্ট থেকে। ওটা তো আর কলকাতা শহর না, নটা বাজলেই অনেক রাত। সব কিছু রবিবারের ভরসায় না থেকে আমি নিজেই বাইরের অনেক কাজ করতে শুরু করলাম। আমার ঘরে জানলায় দরজায় আমি খুব সুন্দর সুন্দর পর্দা টাঙিয়েছিলাম। ধীরে ধীরে ঘরটা সাজিয়ে নিয়েছিলাম মনের মতো করে। অত বড় বাগানের জন্য একটা মালি ছিল, তা বাগানটা সে খুব সুন্দর করে করত। আমার আশেপাশের প্রতিবেশীদের সঙ্গেও ভাব হতে লাগলো, কারণ আমার হিন্দির জড়তা কেটে যাচ্ছিল।
আমার চারিদিকের প্রতিবেশীরা ছিল বিভিন্ন রাজ্যের লোক। যেমন আমার দুপাশে দুটো বাংলো ছিল, একজন ইউপির, একজন পাঞ্জাবের। ইউপির ভদ্রলোক ছিলেন নিগম সাহেব, আর পাঞ্জাবের ছিলেন সিং সাহেব। সামনে পিছনে রাজস্থানি, তামিল, তেলেগু, বাঙালি কারো অভাব ছিল না। আমরা মোটামুটি সমবয়সী ছিলাম, কেউ দু চার বছরের বড় অথবা ছোট, কারণ নন বেঙ্গলিদের বিয়ে একটু তাড়াতাড়ি হয়, মানে তখন হতো। মিসেস নিগম, যাকে আমি ভাবি বলে ডাকতাম, তার তখন দুটো ছোট মেয়ে ছিল, পিঙ্কি চিঙ্কি। মেয়ে দুটো বড় ফুটফুটে। দুটো মেয়ের মধ্যে বছর দুয়েকের পার্থক্য ছিল। পাঞ্জাবি ভাবি নীলাম ভাবির একটি ছেলে, সেও বছর দুয়েকের। তামিল মেয়েটি আমার সমবয়সী, রজনী, তার তখনও বাচ্চা হয়নি। আমাদের চারজনের মধ্যে খুব ভাব ছিল। আমরা সময় পেলেই এর ওর কোয়ার্টারে গিয়ে গল্প করতাম। আর আমাদের হাতে তো অফুরন্ত সময়, বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা নেই। আমি আর রজনী তো খুব ঘুরতাম। ওখানে চুরি যাওয়ার ভয় একদম ছিল না, বাড়ি তালাবন্ধ করতে হতো না, শুধু দরজা টেনে দিয়ে আমরা এর ওর বাড়ি গল্প করতে যেতাম। ওখানে আমি খুব চা খাওয়া শিখেছিলাম। নীলাম ভাবি তো গেলেই দুধ মশলা সহযোগে চা বানিয়ে সবাইকে খাওয়াতেন। আমি বাচ্চা ভালোবাসতাম, আবার মেয়ে হলে তো কথাই নেই। পিঙ্কি চিঙ্কি আমার কাছেই বেশি থাকতো। আমাদের চারজনের বন্ধুত্বটা এতটাই গাঢ় ছিল যে কেউ বুঝতে পারতো না আমরা এক একজন এক এক জায়গার। আমরা চারজনেই বিভিন্ন রান্না শিখতাম। ওখানে তো আর শহরের মতো খাবার পাওয়া যেত না, আমরা সব কিছু নিজেরাই বানাতাম। মায়ের কাছে চিঠি লিখে লিখে আমি রসগোল্লা বানাতে শিখেছিলাম। তখন তো আর ফোন ছিল না, তাই চিঠি লিখেই করতাম। নীলাম ভাবি আমাদের চানা বাটোরা বানানো শিখিয়েছিল। নিগম ভাবির কাছে কালাকাঁদ বানানো শিখেছিলাম। সে এক বিচিত্র সংস্কৃতি। আমরা চারজনেই প্রত্যেকের কাছ থেকে কিছু না কিছু শিখেছি। নীলাম ভাবির ছেলে দীপক, সে তো আমার কাছে থেকে থেকে মাছের ঝোল আর ভাত খাওয়া শিখে গেল। চালের পায়েস খেতে খুব ভালোবাসত। দেখতে দেখতে তিন বছর কেটে গেল। পিঙ্কি, চিঙ্কি, দীপক সব স্কুল যাওয়া শুরু করেছে। একটু আগু পিছু করে আমি আর রজনীও সন্তান সম্ভবা হলাম। কিছুদিন পর আমরা দুজনেই যে যার বাপের বাড়িতে চলে গেলাম।
ছয় মাসের বাচ্চা নিয়ে আমরা দুজনেই ফিরলাম আবার নিজেদের স্বামীর কর্মস্থলে। না কোনো অসুবিধা হয়নি, যেন মনে হলো নিজের দিদি বোনের কাছে এসেছি। বাচ্চা যে কী করে বড় হয়ে গেল আমরা বুঝতেও পারিনি। এই সময় আমাদের থেকে কয়েকটা বাড়ি পরে এক বাঙালি ভদ্রলোক এলেন। তার মিসেসও ছিল, তারা ছিল দাস। মিসেসের নাম ছিল সুমিতা। আমাদের বন্ধুর সংখ্যা একজন বাড়ল। এই সুমিতা আবার খুব ছিঁচকাদুনে ছিল, তার কলকাতা ছাড়া কিছুই পছন্দ হয় না। দাসদা কিন্তু খুব রসিক মানুষ ছিলেন। আমরা সুমিতাকে রান্না করে পাঠাতাম, উনি রসিকতা করে আমাদের বলতেন, না বৌদিরা একদম না, সুমিতা আর কিছু শিখতেই চাইবে না, ওকে শিখিয়ে দিন। সুমিতা আমাদের থেকে অনেকটা ছোট ছিল। ইতিমধ্যে আমার ছেলে রাজা তিন বছরের হয়ে গেছে, রজনীর ছেলে রুদ্রও তাই। দুজনেই স্কুলে ভর্তি হলো। আমি আগে এত সেলাই ফোঁড়াই জানতাম না, কিন্তু নীলাম ভাবির কাছে আমি যে কত সোয়েটার বুনতে শিখেছিলাম কেউ ভাবতেও পারবে না। সুমিতা ভালোই সেলাই জানতো। তখন তো আর দোকানের সোয়েটারের চল হয়নি। নীলাম ভাবির দুপুরের টিউটোরিয়াল ক্লাসে আমরা সোয়েটার বোনা শিখতাম। মধ্যপ্রদেশ প্রচণ্ড ঠান্ডা, কাজেই সোয়েটার খুব কাজে লাগতো। কত পুরনো কথা মনে পড়ে, কত ভালো ভালো স্মৃতি। আমার যখন দ্বিতীয় সন্তান হবে তখন আমি আর কলকাতায় আসিনি, কারণ বড় ছেলে নার্সারি স্কুলে যায়। আমি চলে আসলে ও তো আমার সঙ্গেই আসবে, আর ওর স্কুল কামাই হবে। বাচ্চারা যদি একবার স্কুল কামাই করে, পরে যাওয়ার সময় খুব বায়না করে, কান্নাকাটি করে। ততদিনে আমিও অনেক কিছু শিখে গেছি, লোকজন দিয়ে কাজ করাতে শিখেছি, যেটা আগে পারতাম না। আর নীলাম ভাবি, নিগম ভাবি, রজনী আর মিসেস দাস মানে সুমিতা, ওরাও বলল, আমরা তো আছি, তুমি অযথা চিন্তা করছো। আমার বড় ছেলে রাজা খুব মা নেওটা ছিল, তাও সুমিতার কাছে খুব ভালো থাকতো। সবার কথা শুনে আমি ওখানেই থেকে গেলাম। ওখানকার হাসপাতালেই আমার ছোট সন্তান ভূমিষ্ঠ হয়েছিল। সবার খুব আনন্দ, অনেক যত্ন, অনেক আদর পেয়েছি প্রতিবেশীদের কাছে। জীবনে যা কোনো দিন ভুলব না। আমার বাচ্চা হবার পরপরই সুমিতা সন্তান সম্ভবা হয়। ও বাপের বাড়ি কলকাতায় চলে যায়। একদিন হঠাৎ শুনলাম নিগম ভাবির শরীর খারাপ। আমরা সবাই মিলে দেখতে গেলাম। জানতে পারলাম নিগম ভাবির আবার বাচ্চা হবে।
নিগম ভাবির দুটো মেয়ে আছে, তারা তখন যথাক্রমে বারো এবং দশ বছরের। এখন আবার বাচ্চা হবে? নিগম ভাবি বলল, তোমাদের ভাই সাহেবের খুব বেটার শখ, তাই এই অ্যাটেম্পট নিতে হচ্ছে। আমরাও সবাই চাইলাম যেন এবার ওদের ছেলে হয়। আমরা আমাদের সাধ্য মতো সবাই মিলে যত্ন করতে লাগলাম। আমরা যে পরিবারেরা নিগম ভাবির ক্লোজ ছিলাম, সে আমরা সবাই মিলে ভাবিকে কোনোদিন রান্নাবান্না করতে দিইনি। আমরা পালা করে তিনবেলা খাবার দিয়ে এসেছি। পিঙ্কি চিঙ্কির কোনো অযত্ন হতে দিইনি। নিজেদের বাচ্চাদের সাথে স্কুলে দিয়ে এসেছি, পড়াশোনা করিয়েছি। আমরা অনেকটা একটা একান্নবর্তী পরিবারের মতো ছিলাম। বিবিধের মাঝে আমরা থাকতাম। ইতিমধ্যে সুমিতাও একটি সুন্দর মেয়ে নিয়ে ফিরে এলো। নিগমভাবে দিন ঘনিয়ে এসেছে। ডাক্তার বললেন ভর্তি করে দিতে। সিজার করে ভাবির একটি মেয়ে হলো। ভাই সাহেবের মুখ অন্ধকার হলো। আমরা সবাই চেষ্টা করলাম ভাবিকে ভালো রাখতে। ভাবি ভালো হলো, বাচ্চাও বড় হতে লাগলো, দিন চলতে লাগলো। আমরা একসাথে অনেক জায়গায় বেড়াতে যেতাম। শীতকালে ওইসব জায়গায় খুব পিকনিক হয়, আমরা খুব আনন্দ করতাম। আমাদের বাচ্চাগুলোও বেশ বড় হয়ে যাচ্ছে। আমার বড় ছেলে প্রায় দশ আর ছোট ছেলেও পাঁচ হয়ে গেছে। নিগম সাহেবের ছোট মেয়েটি প্রায় বছর পাঁচেকের হলো। এমন সময় একটা খুব খারাপ ঘটনা ঘটল। নিগম সাহেব কাজ করতেন স্টিল মেল্টিং শপে। ওখানে ক্রেনে করে কিছু নিয়ে যাচ্ছিল। হঠাৎ ক্রেনের রোপটা ছিঁড়ে যায় আর জিনিসটা পরে নিগম সাহেবরা যেখানে দাঁড়িয়েছিলেন, তিনজন ছিলেন, স্পট ডেড। সঙ্গে সঙ্গে প্ল্যান্টের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিছু করার ছিল না। ডাক্তারবাবু বলে দিলেন, মৃত, পোস্টমর্টম করতে হবে। কলোনিতে খবর ছড়িয়ে পড়ল। ভাবিকে সামলানো দায় হয়ে যাচ্ছে। বাচ্চাগুলোকে নিলামভাবেই নিজের বাড়ি নিয়ে গেল। আমি আর রজনী নিগম সাহেবের বাড়িতে থেকে গেলাম। ভাবি মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাচ্ছে, তাকে সামলানো যাচ্ছে না। বডি কাল মর্গ থেকে আনতে হবে। ছোট মেয়েটির বয়স মাত্র পাঁচ, ভাবিরও বয়স সাঁইত্রিশ আটত্রিশ। ওদের তো অনেক কম বয়সে বিয়ে হয়েছে। নিগম সাহেবেরই বা কত হবে, এই পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
নিগম সাহেবের বাড়িতে খবর দেওয়া হলো। দাসও একই ডিপার্টমেন্টে ছিল, ওই সব দেখাশোনা করছিল। বাড়ি তো অনেকটা দূর, তখন তো ট্রেনেই যাতায়াত হতো। আস্তে আস্তে দুদিন লাগবে, তারপর মর্গ থেকে বডি আনা হবে। দুদিন পর ওনার দাদা ভাইরা আসলে বডি আনা হলো। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, নিগম সাহেবের দাড়ি গোঁফ ছিল না, এই মৃতদেহের গোঁফ আছে, বেশ পুরু, চেহারাটা অনেকটা একরকম। আমরা মেয়েরাকেও দেখতে যাইনি, বাচ্চাদের নিয়েছিলাম। আমাদের জীবনে এক ভয়াবহ ঘটনা। আরও যে দেহ দুটি ছিল তাদের বাড়ির লোকেরা নিয়ে গেল। নিগম ভাবি দেহের কাছে গিয়ে আর দাঁড়াতে পারেনি, অজ্ঞান হয়ে গিয়েছিল। আসলে মাথার মুখের অনেকটা থেঁতলে গিয়েছিল, মুখের নিচের অংশটা খালি অক্ষত ছিল। যে দাস ওনার সঙ্গে কাজ করত সে হঠাৎ বলে বসল,
তিন দিনে গোঁফ গজিয়ে গেছে।
কি আশ্চর্য, মৃতদেহের কি চুল গজাতে পারে? তার ভাইরা, সহকর্মীরা তাকে নিগম সাহেব বলে অন্তিম সংস্কার করে দিল। পরে যারা নিগম সাহেবের বডি নিয়ে গেছিল তারা ফেরত দিয়ে নিজেদের বডি চাইতে এসেছে। তখন তো দাহ হয়ে গেছে, কিন্তু তারা আর এই বডি নিতে চায় না। এবার আসল নিগম সাহেবের দাহকার্য সম্পন্ন হলো, আর সবাই দাসকে নিয়ে পড়ল, মৃতদেহের গোঁফ গজিয়েছে। দাস আর কি করে, চুপ করে থাকাই শ্রেয় মনে করল। এইবার ঘটনাস্থলে এমডি সাহেবের দেখা পাওয়া গেল। তিনি নিগম সাহেবের মিসেসকে অনেক বোঝালেন, বললেন তার চাকরি পাকা, এই বাড়িতে থাকতে পারবেন, আর যদি চাকরি না করেন তবে নিগম সাহেবের যতদিন চাকরি আছে ততদিন তিনি সেই বেতন পাবেন, সমস্ত আর্থিক সুযোগ সুবিধা পাবেন। কিন্তু ভাবি